আমার কল রেকর্ড করে আমাকে বাসার ট্যাগ করে বাসায় ঢুকতেও চেয়েছে। আমি আমাদের নেত্রী দেশ ছেড়ে কখনো পালায় নাই, সে কখনো দেশ ছেড়ে পালিয়ে যায় নাই। শেখ হাসিনা তো তাদের অঙ্গ সংগঠন, তাদের নেতা কর্মী সব রেখে 5 মিনিটের মধ্যে সে পালিয়েছে। কিন্তু আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া এমন নেত্রী, আপসীন নেত্রী, সে আমাদের রেখে কখনো পালিয়ে যায়নি। এবং সে বিদেশে চিকিৎসা করার অনেক সুযোগ ছিল, এখনও সে বাংলাদেশেই চিকিৎসা করছে, এভার কেয়ারে তার চিকিৎসা হচ্ছে। এখনও সে ইচ্ছা করলে বিদেশে যে থাকতে পারে, বিদেশে সে দীর্ঘমেয়াদ চিকিৎসার জন্য থাকতে পারে, কিন্তু সে আমাদের রেখে যায় না। আমাদের নেত্রী, আমাদের নেত্রী, সে আমাদের মা। তার মতন দেশনেত্রী মনে হয় না যে বাংলাদেশে দ্বিতীয় আরেকজন হবে। হ্যাঁ, ইনশাল্লাহ এখন তো ভালো আছি অবশ্যই। তবে 17 বছর আমরা অনেক কষ্ট করেছি, আমরা বাসা ছেড়ে অন্যথায় যে থেকেছি এবং পুলিশের, হ্যাঁ, রাজনীতির জন্য আমি নিজে নিজে আমাকে পুলিশে বারে বারে ফোন দিয়েছে, আমার কল রেকর্ড করে আমাকে বাসার ট্যাগ করে বাসায় ঢুকতেও চেয়েছে। আমি এই জন্য আমার বাসা চেঞ্জ করে আমি চরের বাসায় যেতে বাধ্য হয়েছি,
দৃঢ় বন্ধনের আস্থায় শক্তিশালী স্টিলের আরেকটি নাম ZSRM।
কারণ কি পুলিশের অত্যাচার আমরা থাকতে পারি না এই বাসায়। তো এখন আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। শেখ হাসিনার সন্ত্রাসী গ্রুপ দেশ থেকে পালাইছে, এটা আল্লাহ বলে যে ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না, এইটা তার একেবারে জলজান্ত প্রমাণ যে শেখ হাসিনা আমাদের এত অত্যাচার করেছে, আমাদের দেশনেত্রী খালেদা জিয়াকে এত অত্যাচার করেছে, যার জলজান্ত প্রমাণ আল্লাহ দেখিয়ে দিয়েছে, সারা বিশ্বের মানুষকে দেখিয়ে দিয়েছে। এইটি আমরা আল্লাহর কাছে শুকুর আলহামদুলিল্লাহ।
আজ পর্যন্ত বাংলাদেশের ইতিহাসে যতবার এই দেশ বিপদে পড়েছে, একমাত্র বিএনপি দেশকে এই বিপদ থেকে উদ্ধার করেছে। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান করেছেন, বেগম খালেদা জিয়া করেছেন, তারেক রহমান করেছেন। বেগম খালেদা জিয়া দেশের মানুষকে ছেড়ে কোনোদিনই তার পাশ থেকে সরেননি এবং সে কোনোদিনও চাননি তার সন্তানদেরকে বিদেশে ফেলে রেখে উনি তার সন্তানদেরকে আমাদের কোকো ভাইকে মানে মেরে ফেলা হয়েছে, তারপরে উনি কোনোদিন দেশ ছেড়ে যাননি। ওনাকে যখন প্রস্তাব দেওয়া হয়েছে যে দেশ ছেড়ে চলে গেলে উনি ভালো থাকবেন, উনি দেশের মানুষকে পাশে থেকে রেখে, উনি দেশের মানুষকে বিপদগ্রস্ত রেখে কোনোদিন উনি দেশে যেতে রাজি হন নাই এবং কোনোদিনই যান নাই। এবং সেই জন্যই উনি আজ পর্যন্ত এভার কেয়ারে চিকিৎসা নিচ্ছেন। আল্লাহ ওনাকে দীর্ঘায়ু দান করুন, সুস্থতা দান করুন। আমরা সবাই ওনার জন্য দোয়া করছি, আল্লাহ যেন উনি আমাদেরকে সুস্থভাবে ওনাকে আমাদের কাছে ফিরিয়ে দেন। আমাদের মা, গণতন্ত্রের মা আমাদের কাছে আবার সুস্থভাবে ফিরে আসুক, সেই দোয়াই আমরা মহান আল্লাহ তাআলার কাছে করছি। অবশ্যই এটাকে কখনোই মেনে নিব না, কারণ আমরা কর্মঘণ্টা মহিলাদেরকে পিছিয়ে দেওয়ার জন্য পক্ষে না। ব্যক্তিগতভাবে আমি একজন কর্মজীবী নারীর পক্ষে যদি হতাম, কখনোই আমি এটাকে মেনে নিতাম না, কারণ কর্মঘণ্টা কমিয়ে মহিলাদেরকে আরো পঙ্গু করে দেয়া হবে, তাদেরকে বিভিন্ন সুযোগ সুবিধা থেকে বঞ্চিত করা হবে এবং তাদেরকে কখনো কোনো দায়িত্বপূর্ণ কাজ তখনও দিবে না। যখনই কর্মঘণ্টা কমিয়ে দেওয়া হবে, কখনোই সে কখনো কোনো গুরুত্বপূর্ণ দায়িত্ব সে পাবে না, গুরুত্বপূর্ণ কাজ করতে পারবে না। আমরা এই কর্মঘণ্টা পেছানোর বিপক্ষে, আমি কখনো চাইবো না কর্মঘণ্টা কমিয়ে দেওয়া হোক।
দোয়া করতেছি আল্লাহ যেন ওনাকে দ্রুত সুস্থ করে দেন, এই কামনা সবাই করছি। সবাই দোয়া করবেন ম্যাডাম যাতে ভালো থাকে, আগামী দিনে যাতে আমাদের ম্যাডাম সুস্থ হয়ে বাংলাদেশে জাতীয় নির্বাচন করতে পারে এবং আমরা বিপুল ভোটে বিজয় হয়ে আমাদের সংসদে আবার আমাদের খালেদা জিয়া, বেগম খালেদা জিয়াকে দেখতে চাই। ইনশাল্লাহ ধানের শীষ এবং বিজয় হবে, সবাই কামনা এবং সবাই আশীর্বাদ, সবাই জাতীয়তাবাদী দলকে চায়, সবাই চায় এবং আমাদের নেত্রী যাতে আগামীতে সুস্থ হয়ে আসে, সবার মাঝে ফিরে আসে এবং এমন বাংলাদেশ সবাই চায়। সুন্দর একটি বাংলাদেশ গড়ার জন্য খালেদা জিয়াকেই দরকার, ওনাকেই সবাই চায়। ইনশাল্লাহ উনি আসবেন, উনি থাকবেন, সবার প্রতি দোয়া কামনা রইল।